বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পদার্থ প্রথম পত্রের MCQ সমাধানের গাণিতিক গাণিতিক যে কনসেপ্টগুলো রয়েছে সেই কনসেপ্টগুলার MCQ এর সমাধান আমি আপনাদের হাতে কলমে শিক্ষা দিচ্ছি। তো প্রতিটি MCQ এর মধ্যে প্রতিটি অধ্যায় থেকে মিনিমাম দশ থেকে বারোটা MCQ আমরা সলিউশন করলে ইনশাল্লাহ এই অধ্যায়ের আর কোনো MCQ আপনাকে এক্সট্রা করতে হবে না। যদি এই যে দশটা বা বারোটা MCQ আপনাদের সামনে উপস্থাপন করবে, এগুলো যদি আপনারা বুঝেন এবং সূত্রগুলো যদি স্মরণ রাখেন তাহলে ইনশাল্লাহ যে কোনো MCQ আপনার পক্ষে সমাধান করা সম্ভব হবে। তো আজকে ধারাবাহিকভাবে আমি পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে কাজ, শক্তি এবং ক্ষমতা, অর্থাৎ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় পঞ্চম কাজ, শক্তি এবং ক্ষমতার এমসিকিউগুলোর সমাধান করবো ইনশাল্লাহ। তার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই এমসিকিউর মধ্যে। প্রথম MCQ হচ্ছে কোনো কণার উপর প্রযুক্ত বল এফ সমান সমান এত নিউটন, বল প্রয়োগে এস সমান সমান এত মিটার সরণ হলো, বল দ্বারা কৃত কাজ কত? তো আপনারা জানেন কাজ, কাজের সূত্রটি হচ্ছে কাজ, এটাকে ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ডব্লিউ সমান সমান F S, F dot S, অর্থাৎ এখানে ডট গুণন হবে। তো আমরা সরাসরি ডট গুণন করে নেই, তাহলে I cap two I cap আর এখানে I cap, দুই একে দুই, তারপর এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন একে তিন, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, দুই একে দুই, তার মানে এখানে কত আসে সমান সমান চার দুই তিন পাঁচ দুই সাত, সাত নিউটন। এটার আনসার হবে সাত নিউটন, সরি সাত নিউটন না, কাজের একক জুল, সাত জুল। এই ছিল আপনাদের প্রথম অঙ্কের সমাধান। দুই নম্বর অঙ্কটি হচ্ছে এক ব্যক্তি একটি ব্লককে অনুভূমিক তল বরাবর ঊনপঞ্চাশ নিউটন মানের বল প্রয়োগে দুই মিটার সরণ ঘটায়, ওই ব্যক্তি কর্তৃক কৃত কাজের পরিমাণ। তাহলে কাজ, আমি আবার সূত্র মাঝে লিখলাম, কাজ ডব্লিউ সমান সমান এফ এস, এফ মানে বল আর এস হচ্ছে সরণ, বলটা হচ্ছে ঊনপঞ্চাশ নিউটন ইন্টু এস এর মান দুই মিটার সরণ, তাহলে দুই উনপঞ্চাশে আটানব্বই জুল, কাজটা হবে আটানব্বই জুল। এ ছিল দুই নম্বর অঙ্কের সমাধান। তিন নম্বর অঙ্কটি হচ্ছে কোনো স্প্রিংকে দশ নিউটন বল দ্বারা টেনে পাঁচ সেন্টিমিটার প্রসারিত করা হলো, স্প্রিং কর্তৃক বল কত হবে? তো পাঁচ সেন্টিমিটারকে যদি আমরা মিটার করে নেই এখানেই, তাহলে একশো দ্বারা ভাগ করবো, একশো দ্বারা ভাগ করলে এটার মান আসবে zero point zero five metre. আচ্ছা, তাহলে স্প্রিং বল এফ, আমরা জানি বল এফ সমান সমান কে ইন্টু এক্স, বা যেহেতু স্প্রিং বল চাইছে তাহলে কে সমান সমান এফ বাই এক্স।
এখন এফ এর মান এফ এর মান দেওয়া আছে দশ নিউটন, আর প্রসারিত বা সংকুচিতর যে মানটা zero point zero five zero point zero five, এটাকে যদি আমি ভাগ করি তাহলে আসবে কত? দুইশো, দুইশো নিউটন, নিউটন পার মিটার। হ্যাঁ, নিউটন পার মিটার হবে এটা আনসার, দুইশো নিউটন পার মিটার স্প্রিং বলের একক। আচ্ছা, এরপরের পাঁচ চার নম্বর অঙ্কটি হচ্ছে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংয়ের মুক্ত প্রান্তের এক্স পরিমাণ সরণ ঘটলে ঘটালে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ কত হবে? এটা একটা সূত্র, আপনারা জানা স্মরণ রাখবেন। সঞ্চিত বিভব শক্তি, এটা মুখস্থ করে নেবেন। সঞ্চিত বিভব শক্তি, এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। ইউ সমান সমান half into K X square, এই ছিল সূত্র। এটা কিন্তু গাণিতিকীয় না, এই সূত্র দ্বারা আপনি অঙ্ক করতে পারবেন, সূত্রটা স্মরণ রাখবেন। পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে আনত, খুবই গুরুত্বপূর্ণ বোঝার ব্যাপার এখানে। ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে আনত পাঁচ মিটার দীর্ঘ একটি ডালু পথে একশো গ্রাম ভর বিশিষ্ট একটি বস্তু যে গতিশক্তি প্রাপ্ত হয় তার মান কত? তো গতিশক্তি সমান সমান, এখানে গতিশক্তি গতিশক্তি সমান সমান আপনারা জানেন গতিশক্তি সমান ইকে, হ্যাঁ গতিশক্তি ইকে সমান সমান হাফ এম ভি স্কোয়ার, কিন্তু এখানে হাফ এম ভি স্কোয়ার আসবে না, এখানে আসবে গতিশক্তি কৃত কাজ, গতিশক্তি সমান সমান আসবে কৃত কাজ, আর কৃত কাজ সমান সমান বল পূরণ সরণ, বল পূরণ সরণ। বলটা কত আছে? বল বল আমরা জানি এম জি কস টিটা। আচ্ছা, এখন টিটার সরাসরি মানটা বসে। এখানে বলছে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ, কারণ ভূমির সাথে যদি তিরিশ ডিগ্রি কোণ হয় তাহলে উলম্বের সাথে কত থাকবে? ষাট থাকবে। কারণ হচ্ছে নব্বই ডিগ্রি পুরা লম্ব যদি হয় তাহলে নব্বই ডিগ্রি, কিন্তু ভূমির সাথে তিরিশ ডিগ্রি তাহলে লম্বর সাথে কত? ষাট ডিগ্রি। অর্থাৎ তিরিশ বললে নব্বই থেকে মাইনাস করলে এখানে যে সংখ্যাটা বলবে নব্বই থেকে মাইনাস করে যা আসবে সেটা এখানে বসাতে হবে, এখানে ষাট বসাতে হবে, কারণ ষাট এবং তিরিশ দুইটা মিলে হল নব্বই, তাহলে ভূমির সাথে ষাট degree into M G cos theta into সরণ, সরণ হচ্ছে পাঁচ মিটার। এখন এখানে যদি আমরা এম এর মান বসাই, এম এর মান কত? দশ গ্রাম। দশ গ্রামকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে জিরো পয়েন্ট ওয়ান আসবে, ইন্টু জি এর মান হচ্ছে nine point eight into cos ষাট ডিগ্রির মান আমরা দেখবো ক্যালকুলেটার বসিয়ে কত আসে, কস ষাট ডিগ্রি পূরণ পাঁচ। এখন যদি আমরা ক্যালকুলেটার ব্যবহার করি তাহলে point one into nine point eight into cos ষাট ডিগ্রি ইন্টু পাঁচ, এটার মান আসে zero point four nine cos ষাট ডিগ্রি, সরি এখানে ভুল হয়ে গেছে, ব্র্যাকেট ক্লোজ করি নাই, point one into nine point eight into cos ষাট ডিগ্রি, এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে নিই আগে আমি, into five, two point four five. এখানে আনসারটা আসবে টু পয়েন্ট ফোর ফাইভ, আর এককটা হবে গতিশক্তির শক্তির joule, two point four five joule. আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে ছয় নম্বর অঙ্কটি হচ্ছে যদি গতিশক্তি কে ভর এম ও ভরবেগ পি হয়, এটা কিন্তু পি, ভরবেগ পি হয়, তবে তাদের মধ্যে সম্পর্ক কী হবে? এটা একটা সূত্র, সম্পর্কটা কে সমান সমান, সূত্রটা স্মরণ রাখবেন P square divided by two M, এই সূত্রটা স্মরণ রাখবেন, এটাই হবে তার আনসার। আচ্ছা, এরপরে সাত নম্বর অঙ্কটি হচ্ছে দুই কিলোগ্রাম ভরের একটি বস্তুর ভরবেগ two kilogram metre per second হলে গতিশক্তি কত হবে? এখানে গতিশক্তি পি সমান সমান এম বি, সরাসরি বসাতে পারি আমরা, ভরবেগ পি সমান সমান এম ইন্টু বি, তাহলে বেগ চাইছে যখন, তাহলে বি সমান সমান কী হবে, পি থাকবে উপরে আর এমটা আসবে নিচে। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি আসে, পি এর মান হচ্ছে, পি এর মান গতিশক্তি ভরবেগ হচ্ছে দুই আর এম এর মান দুই কিলোগ্রাম, কাটাকাটি করলে ওয়ান আসবে, অর্থাৎ এক মিটার পার সেকেন্ড। এই ছিল সাত নম্বর অঙ্কের সমাধান। আট নম্বর অঙ্কটি হচ্ছে গতিশীল বস্তুর বেগ দুই তৃতীয়াংশ হলে গতিশক্তিটা কত হবে? এভাবে যদি কোনো ইয়ে আসে, গতিশক্তি ই কে সমান সমান, আপনারা টেকনিক কাটাবেন, দুই তৃতীয়াংশ মানে যে অংশটুকু বলবে সেটার উপরে স্কোয়ার করে দিবেন, দুই তৃতীয়াংশ মানে দুই আর নিচে হবে তিন, এটাকে যদি আমরা ইয়ে করি স্কোয়ার করে দেই, মানে যত অংশ বলবে তার উপরে স্কোয়ার করে দিবেন, তাহলে এখানে আসবে দুই দুগুণে চার, এখানে আসবে তিন তিরিঙ্গা নয়, এটাই হবে তার আনসার ফোর বাই নাইন। খুব সহজ এটা করা যায়। নয় নম্বর অঙ্কটি হচ্ছে একটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দীর্ঘ ও দুই কিলোগ্রাম ভরের বস্তুকে অনুভূমিক হতে উলম্ব অবস্থায় নিতে কাজের পরিমাণ কত? তো কাজ ডব্লিউ সমান সমান এম জি এইচ, এম এর মান আছে টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এটা আমরা মুখস্থ জানি। আর এইচ এর মান হচ্ছে কত? ওয়ান পয়েন্ট ফাইভ দীর্ঘ। এখানে কিন্তু তার ভর কেন্দ্রের সরণ আনতে হবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা দুই দ্বারা ভাগ করবো, ভাগ করলে এখানে রেজাল্ট আসবে কত? Two into two into nine point eight into one point five divided by two. Solution করলে এটার আনসার আসবে চোদ্দো দশমিক সাত, চোদ্দো দশমিক সাত জুল। এই ছিল নয় নম্বর অঙ্কের সমাধান। দশ নম্বর অঙ্কটি হচ্ছে ষাট মিটার উচ্চতা হতে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? তো সবসময় স্মরণ রাখবেন, টেকনিকটা হচ্ছে এন গুণ এন গুণ যদি গুণ বলা হয়, মানে ভূমিতে তো বিভব শক্তির মানে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে কত উচ্চতায় গতিশক্তির অর্ধেক হবে, মানে কত গুণ হবে বা অর্ধেক হবে যদি বলা হয়, এন গুণ হলে উচ্চতা উচ্চতা বললাম আমরা এক্স, এক্স সমান সমান সূত্র হবে N into H divided by N plus one. N বলতে যে অংশটুকু, মানে অর্ধেক, তিন ভাগের এক, দুই গুণ, তিন গুণ এভাবে বলতে পারে। তাহলে এখানে এন এর মান হাফ, অর্ধেক বলতে হাফ, আর এইচ এর মানটা কত? ষাট, ষাট মিটার উচ্চতা বলছে। আর নিচে আসবে এন হাফ, এ মানে হাফ প্লাস ওয়ান। এটাকে যদি ক্যালকুলেশন করেন তাহলে কত আসে? উপরে থাকবে তিরিশ, দুই দিয়ে ষাটটা কাটলে উপরে থাকবে তিরিশ, আর নিচে আসবে ওয়া হাফ প্লাস হাফ, তারপরে প্লাস ওয়ান, বিশ। এটার আনসার হবে বিশ মিটার, বিশ মিটার। আচ্ছা, এরপরের এগারো নম্বর এমসিকিউটি হচ্ছে বৃত্তীয় গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগের রাশি কত? এটা একটা সূত্র, কৌণিক ভরবেগের রাশি, কৌণিক ভরবেগ এটাকে এল দ্বারা প্রকাশ করে। আপনারা কেমিস্ট্রিটা পড়ে এসেছেন, যে বোর পরমাণু মডেলের মধ্যে পড়ে এসেছেন এটা। এল সমান সমান M B R, M B R, এটাই হবে কৌণিক ভরবেগের রাশি। লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে একটি কুয়ার গভীরতা, একটি কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাস হচ্ছে ছয় মিটার। একটি পাম্পের সাহায্যে কুয়াটিকে বিশ মিনিটে সম্পূর্ণ পানি শূন্য করা হলো, পাম্পের ক্ষমতা কত? এখানে আমরা একটু গভীরতা এইচ সমান সমান দেওয়া আছে দশ plus zero divided by two হবে। তাহলে এই টুটা কেন, এটা আসলে সিকিউর মধ্যে আমরা আপনারা পড়েছেন ভরকেন্দ্রের সরণ, যে এটা এটা হবে ফাইভ মিটার। আচ্ছা, আর টোটাল গভীরতা এল সমান সমান টেন মিটার, ব্যাসার্ধ আর ছয় ব্যাস বলছে, তাহলে এটা হবে সিক্স ডিভাইডেড বাই টু, মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ থ্রি মিটার। আর আয়তন বি সমান সমান আয়তন বি সমান সমান আমরা জানি pi R square L, pi থাকবে আর এর মান থ্রি স্কোয়ার আর এল এর মান হবে দশ, তিন তিরিঙ্গা নয়, নয় দশে নব্বই সমান সমান নব্বই পাই, এটা পেলাম নব্বই পাই। আর টি এর মান টি সমান সমান বিশ মিনিট, বিশ ইন্টু ষাট সেকেন্ড। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, ক্ষমতা চাইছে আমাদের কাছে, তাহলে ক্ষমতা পি সমান সমান M G H divided by T. M এর মান, যা মানটা আমরা একটু পরে বসাই, এম তো আমরা জানি rho into V, rho into V তারপরে G into H divided by T. Rho হচ্ছে পানির ঘনত্ব, এখানে বসবে এক হাজার, আর বি এর মান আমরা পেয়েছি কত, নব্বই pi into nine point eight into H এর মান পেয়েছি আমরা ফাইভ, আর টি এর মান পেয়েছি আমরা বিশ ইন্টু ষাট। এখন যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত আসে, এক হাজার ইন্টু নব্বই, নব্বই পাই আছে এখানে, নব্বই পাই, নব্বই pi into nine point nine point eight into five সমান যা আসে, এটাকে ভাগ করবো আমরা বিশ ইন্টু ষাট দ্বারা, এগারোশো এগারো চুয়ান্ন ফাইভ, তার মান আসবে এগারো চৌয়ান্ন ফাইভ দশমিক three five three five three এত ওয়াট। এটাকে যদি আমরা হর্স পাওয়ারে নেই তাহলে আমরা ভাগ করবো কত দ্বারা, সাতশো ছেচল্লিশ দ্বারা, ভাগ সাতশো ছেচল্লিশ সমান পনেরো দশমিক ফোর এইট, পনেরো দশমিক ফোর এইট। এখন এটা হর্স পাওয়ার, কারণ আপনাকে এটাও আনসার দিতে পারে অপশনে, এটাও আনসার দিতে পারে, অপশনে যেটা দেয় সেটাই আপনার আনসারে রাখবেন নাকি। তো এই ছিল আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে কাজ শক্তি ক্ষমতা। এখানে বারোটা MCQ আমি দিলাম, ইনশাল্লাহ এই বারোটা এমসিকিউর বাইরে আর কোনো MCQ আপনাকে করতে হবে না। যদি এই বারোটা MCQ ভালোভাবে বুঝে বুঝে করেন তাহলে এই অধ্যায়ের যত MCQ গাণিতিকভাবে আসে না কেন সবগুলোর আনসার ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।